সকাল সকাল ফ্রেশ হয়ে সোজা চলে গেছি দোকানে। আর দোকানে গিয়ে দোকানটা একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। যেহেতু ভাই আজকাল দেরি করে ঘুম থেকে ওঠে, তাই আমিই সকাল সকাল ঘুম থেকে উঠেই দোকানটা খুলি। কারণ দোকানটা খুলতে খুলতে মোটামুটি আটটা সাড়ে আটটা ভাই লাগিয়ে দেয়। তাই ভাবলাম আমি ততক্ষণ দোকানদারি করি, তারপর ও যেই আসবে তখন আমি ঘরে চলে যাব। এই ভেবেই আর কি সকাল সাতটার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ হতে হতে নড়তে চড়তে প্রায় সাড়ে সাতটা। তারপরে ফ্রেশ ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে সোজা চলে যাই দোকানে। আর হ্যাঁ, আমি কিন্তু আজকাল সকাল সকাল উঠে বেশ অনেক কিছু অভ্যাস পরিবর্তন করেছি, যেগুলো আর কি বদ অভ্যেস ছিল। সকাল সকাল উঠে সবার প্রথমে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে টুকটাক যা থাকে, যেমন ধরো বাসি ঘর থাকে, জামা কাপড় বাসি যেটা আর কি পরা থাকে গতকালে, সেইগুলো চেঞ্জ করা। আবার কখনো কখনো করি সকাল সকাল উঠে ফ্রেশ হয়ে স্নানও করে নিই, এটাও করি। লাস্ট কয়েকদিন ধরে তাই করছি। তো দোকানটা খুলে বেশ দু ঘন্টা আড়াই ঘন্টার মতো একটু দোকানদারি করে তারপরে চলে গেলাম পেয়ারা পাড়তে। আর এদিকে দেখো, আগের দিন দেখে গেলাম পেয়ারা গাছে প্রচুর পরিমাণে পেয়ারা ছিল, আর আজকে গিয়ে দেখি একটা পেয়ারাও আমি পাচ্ছিলাম না, দেখি পুরো গাছ ফাঁকা। লাস্টে একটা কোনার দিকে দেখলাম একটা গাছ পাকা পেয়ারা আর কি রয়েছে, আর তার সাথে দুই একটা পুচকে পুচকে পেয়ারা, সেগুলোই পেড়ে আর কি বাড়িতে নিয়ে আসার চিন্তা ভাবনা করছিলাম। তো এখানে লোকের বাড়িতে ঢুকে পাঁচিলের উপর উঠে পেয়ারা পাড়তে হয়, আর যাদের বাড়ি পাঁচিল তারা তো কি বলবো আর, আরও নেক্সট লেভেলের। তাদের বাড়িতে পেয়ারা গাছ যাওয়াতে অনেক রকম আর কি খারাপ ব্যবহার করেছে, তারপরে অনেক রকমভাবে বারণ করছিল। কিন্তু দেখো লাস্টে যেই আমরা পেয়ারা গাছগুলোকে বেঁধে দিয়েছি, সবার প্রথমে কিন্তু পেয়ারা ওনারাই খায়। যাই হোক, এইসব লোকদের সাথে আর তর্কাতর্কি মুখ কালাকালি করে কোনো লাভ নেই। তারপরে ঘরে এসে পেয়ারা পেড়ে, তারপরে জাম পেড়ে, আর আমাদের ওই বাগানটাতে এমন কোনো ফল নেই যে নেই, প্রায় ছ থেকে সাত রকমের ফল আছে। তাই ভাবলাম এইবার গিয়ে প্রায় প্রত্যেকটা ফল টুকটাক করে পেড়ে নিয়ে আসবো। গিয়ে কয়েকটা জামরুল, জাম আর আমই পেয়েছি। আর নারকেল গাছে তো উঠতেই পারি না, নারকেল গাছে ওঠার আর কি যে ভাইটাকে নিয়ে গেছিলাম তাকেও বারণ করেছি যে নারকেল গাছে উঠে আর নারকেল পাড়তে হবে না। তো ও জাম আর জামরুলটা গাছে উঠে পেরেই দিয়েছিল। আর আমাদের বাড়িতে ছিল ওই বাগানের দিকে আতা গাছ আর হচ্ছে তোমার গাব গাছ। এই গাছগুলোতেও দেখলাম মোটামুটি ফুল এসছে, ফল হতে একটু দেরি আছে। তা ভাবলাম যেগুলো আছে সেইগুলোই নিয়ে বাড়ি চলে যাই। তো বাড়ি এসে প্রথমে আবার স্নান করে নিয়েছি। স্নান করা উঠে একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম, যেহেতু বাইরে এত পরিমাণে গরম, গরমে যেমন শরীরটা অসুস্থ হয়ে যাচ্ছে, অন্যদিকে স্কিনের অবস্থা তো পুরোই খারাপ। ফ্রিজ থেকে কয়েকটা বরফ নিয়ে এসে এখানে আইস কিউবগুলো দিয়ে ভালো করে একটা জলের মতো একটা বানিয়ে নিয়েছি, যেটাকে বলে আইস শেক সামথিং কিছু একটা। তো ওইগুলো করে স্কিনটা একটুখানি রিফ্রেশ করে নিচ্ছিলাম, কারণ স্কিনের হাল প্রচুর পরিমাণে খারাপ হয়ে যাচ্ছিলো। মাঝে মাঝে টুকটাক এইগুলো আর কি হোম রেমেডিয়ান করাই হয়, আরও টুকটাক আর কি স্কিন কেয়ার করা হয়, বাট আজকাল একটুখানি ঢিলেমির জন্য সেগুলোও সব স্টপ আছে, ওটাই আর কি। তারপরে সোজা চলে গেলাম জাম পাড়তে। পাশের বাড়ির ঠাকুমাকে গতকাল বলে রেখেছিলাম যে ঠাকুমা তোমার বাড়ি থেকে আজকে জাম পাড়তে পারি, তো উনিও বলেছে ঠিক আছে, পেরে যদি খেতে পারিস তো খা। এদিকে গিয়ে দেখি ওনার নাতি গাছের পুরো মাথায় উঠে জাম টাম পাড়ছে, তো সেখানটায় একটু টুকটাক ভিডিও ভিডিও করলাম। আর তারপরে কয়েকটা জাম নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা দিয়েছি টানা এক ঘুম। প্রায় দু থেকে আড়াই ঘন্টা ঘুমানোর পরে ঘুম থেকে উঠে যেন একটা অন্যরকম ফ্রেশ মুড হচ্ছিলো। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠি তার জন্য আর কি শরীরটা একটুখানি খাটনি হয়ে যায়। তারপরে টুকটাক মার একটু হেল্প করা, তারপরে এদিক ওদিক যাওয়া, তারপরে কার কাছে কী আছে সেইগুলো দেখা, এটাও কিন্তু বড় একটা কাজ। যাই হোক, জোকস অ্যাপার্ট। তারপরে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে বসে পড়লাম বোতল আর্ট করতে। বেশ কয়েকদিন ধরে এই বোতলটা আমার সামনে ছিল, আজ করব আজ করব করে করে করাই হয়নি। তাই ভাবলাম আজকেই নিয়ে বসি, একটুখানি ডিজাইন করি। অনেক দিন ডিজাইনের ধারে কাছে আর কি যাই না, তাই ভাবলাম আজকে এই বোতলটা নিয়েই বসি, যতটুকু পারবো করব, তারপরে না পারলে অন্য আর একদিন করব। তো বোতলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ ঘরের মধ্যে ছিল আর বোতলটা তো অন্য আর একটা ডিজাইন করা ছিল। যেহেতু এটা কালো বোতল তাই এর উপরে লাল কালারের ফেব্রিক দিয়ে ডিজাইন করা ছিল, অতটা আর কি চোখে লাগছিল না। তো সমস্ত কিছু তুলে আবার নতুন করে বোতলটা পরিষ্কার করে এখন করছি হোয়াইট ফেব্রিক দিয়ে একটুখানি ডিজাইন আর কি, চেষ্টা মাত্র। তো টুকটাক আর কি এটাই করছিলাম। আর এই বোতলটা করতে গিয়ে কবার যে মুছেছি আর কবার যে এঁকেছি সেটা শুধুমাত্র আমিই জানি। প্রায় ঘন্টা খানেকের মতো মানে মোছা আঁকা এগুলোই করছিলাম, কারণ মাথায় আসছিল না যে কোন ডিজাইনটা করব। অবশেষে মাথায় একটা ডিজাইন আসলো, সেটাই টুকটুক করে করছিলাম। এটাও দেখো শেষমেশ মুছে আবার নতুন করে আর একটা চেষ্টা করছি, সেটাও মুছে দিয়ে আবার আর একটা চেষ্টা করলাম। তো এইটা মোটামুটি আমার মনে হয়েছে ঠিক আছে, যেহেতু বোতল তো ছোটো ছোটো ডিজাইনগুলো বেশি চোখে লাগে আর কি। আর গায়ে গায়ে যদি ডিজাইন হয় একটুখানি অন্যরকমই লাগে। আর আমি সবসময় একটু সিম্পল ডিজাইনই বেশি পছন্দ করি। কখনো যদি ডিজাইনের কিছু জিনিস কিনি, ধরো ঘরের বলো বা কোনো একটা গোছ গাছের মতো জিনিস, তো ছোটো ছোটো যে নিখুঁত কাজগুলো থাকে সেই সব জিনিসগুলোই আর কি সহজে কেনা হয়। তো এইখানটায় বসে যে কবার মুছলাম আর কবার যে আঁকলাম সেটা তোমরা চোখের সামনে দেখতেই পাচ্ছিলে। এরকমই আমি খুঁতখুঁতকানি আর কি, আমার কোনো কাজ বা যে কোনো কাজ যদি আমার প্রপার আর পারফেক্টভাবে না হয়, সেই কাজটা যতক্ষণ না আমার মনে হয় যে না এই কাজটা ঠিকঠাক আছে বা কিছু, ততক্ষণ আমি মুছে থাকি, আবার প্রথম থেকে কাজটা স্টার্ট করি। এই রকম করেই আমি আর কি সারাটা দিন টাইম পাস করেই থাকি। তো টুকটাক এখানে ডিজাইনটা করতে করতে যে কবার মুছলাম, আর আমার মা সাইড দিয়ে বলছিল যে তোর আর আজকে মোছাও আর কি শেষ হবে না, আর ডিজাইন করাও শেষ হবে না। বিকেল প্রায় সাড়ে চারটে পাঁচটার দিকে বসেছি, আর এখন বাজে দেখো সাতটা। প্রায় দু থেকে আড়াই ঘন্টা এই বোতলটার পেছনে টুকটুক টুকটুক করে কাজ করেই যাচ্ছি। অন্যদিন কিন্তু বোতল আর্ট করতে কিন্তু আমার এক ঘন্টাও সময় লাগে না, আর আজকে দেখো কি হলো কে জানে, এইভাবেই মনে হয় আজকে সারাটা রাত মনে হয় এখানেই কাটাতে হবে। তো যাই হোক, তোমাদের এই পুরো বোতলের ডিজাইনটা নেক্সট ভিডিওতে দেখাবো। সো বাই, দেখা হচ্ছে নেক্সট।